এই মন্দির দর্শন করলে দেবী সকলের মনোবাসনা পূর্ণ করেন। মন্দির নগরী Ujjain দেবাদিদেব মহাদেবের নগরী, কিন্তু এখানে রয়েছে আরও দুটি satiputh, একটি Harsiddhi মাতা, আরেকটি গড়কালী মন্দির। Ujjain Mahakal মন্দির থেকে 350 মিটার দূরে এবং বিক্রমাদিত্য টিলার কাছেই শিপ্রা নদীর তীরে অবস্থিত এই Harsiddhi মাতা মন্দির। এই স্থান সম্রাট বিক্রমাদিত্যের তপস্যা ভূমিও বটে। বলা হয় Ujjain কে রক্ষা করার জন্য আশেপাশে দেবীর পাহারা রয়েছে, তার মধ্যে Harsiddhi মাতা অন্যতম। মন্দিরে তিনটি বিগ্রহ রয়েছে। সব থেকে উপরে রয়েছে মাতা অন্নপূর্ণা, মধ্যভাগে মাতা Harsiddhi এবং নিচে রয়েছে কালিকা। মন্দির প্রাঙ্গণে বিক্রমাদিত্যের সময় দুটি দীপক স্তম্ভ রয়েছে, যার প্রসিদ্ধি সারা বিশ্ব। পুরাণ অনুযায়ী এখানে সতীর দেহের অংশ অর্থাৎ হাতের কনুই পড়েছিল। আবার স্কন্দপুরাণ অনুযায়ী যখন Ujjain এ Mahakal দেবাদিদেব Mahadeb তপস্যায় বসেন, তখন চণ্ডমুণ্ড নামক দুজন অসুর তার তপস্যা ভাঙার জন্যে সেখানে উপস্থিত হয়। তখন দেবাদিদেব Mahadeb দেবীকে আবাহন করেন এবং দেবী চণ্ডমুণ্ড নামক দুজন দানবকে বধ করেছিলেন। হরের সিদ্ধিলাভে তিনি সাহায্য করেন, তাই তিনি Harsiddhi মাতা। Mahadeb তাকে বরদান করেন যে কালান্তরে আপনি এখানে Harsiddhi মাতা নামে প্রসিদ্ধ হবেন এবং যে সকল ভক্ত আপনার দর্শন করবে তাদের সকলের মনোবাসনা পূর্ণ করবে।